আজকে তোমাদের সাথে শেয়ার করব মুরারি সোনার ছবি। আর এই মুরারি সোনা কিন্তু নবরূপা দিদির বাড়ির গোপাল সোনা। দিদির সাথে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমেই, তাও আগের বছর পরিচয়। আর এই দিদি কিন্তু গোপাল সোনার অনেক ছবি আমাকে পাঠিয়েছিল, তাই আজকে তোমাদের সাথে সব ছবি শেয়ার করছি। কি ভারী সুন্দর দেখো গোপাল সোনা। আর গোপাল সোনার প্রত্যেকটা ড্রেস আমার এত এত পছন্দ হয়েছে, কি বলবো, ভারী মিষ্টি লাগছে সমস্ত ড্রেসগুলো। আর মুরারি সোনাকে পরেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে মুরারি সোনাকে। আর আমারও মুরারি সোনার ছবি ছাড়তে পেরে, ভিডিও করতে পেরে ভীষণ মনটা ভালো লাগছে। আর এই নবরূপা দিদি কিন্তু কেকও বানায়, গোপাল সোনার কেকও তোমরা এই দিদির কাছে কিন্তু পেয়ে যাবে। আমি ফেসবুকে নামটা মেনশন করে দেবো, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা এই দিদির থেকে কিন্তু কেকও পারচেস করতে পারো। আর তোমরাও যদি তোমাদের বাড়ির গোপাল সোনার ছবি অথবা ভিডিও আমাকে পাঠাতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে আর ইনস্টাগ্রামে একটা পিন করো। এই কয়দিন না আমি কারোর গোপাল সোনার ছবি দিতে পারিনি, অনেকের ছবি আমার কাছে রয়েছে জমে, আমি খুব শিগগির আবার সবার সাথে শেয়ার করব গোপাল সোনার ছবি। আসলে এই কয়দিন একটু টুকটাক বেরিয়েছিলাম, সেই ভ্লগগুলো জমে গেছিলো, তার জন্যই আর কি দেওয়া হয়নি। আর এই দেখো আমার নতুন গোপাল সোনা, যাকে আমি রথের মেলা থেকে এনেছি। এই গোপাল সোনাকে তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, সে কথা তো তোমাদেরকে বলেইছিলাম। তাই আজকে বাবুকে নিয়ে একটু ছাদে এসেছিলাম ছবি ক্লিক করতে আর ভিডিও করতে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমার ছোট্ট সোনা কিউটি বেবি। আর আজকে ভোগে দিয়েছিলাম অনেক কিছু। আজকে দিয়েছিলাম অন্ন, পাঁপড় ভাজা, পনির মশালা, আর দিয়েছিলাম হচ্ছে থোর ভাজা। আজকে গোপাল সোনাদেরকে দেখেছো কত খুশি, তার ফেভারিট ফেভারিট খাবার আজকে পেয়েছে, তাই জন্য আজকে ভীষণ খুশি। আর ময়ূখ সোনা তো তাকিয়েই আছে কতক্ষণে খাবে। তাই আজকে আগে প্রসাদটা দিয়ে নিলাম এবং তারপরে ভোগটা দিয়ে দেওয়ার পরে আমি অনেকক্ষণ পরে গিয়ে ছবি ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর ভোগটা আমি ওই ধরো রাখি হলো ম্যাক্সিমাম ফিফটিন মিনিটস থেকে দশ থেকে পনেরো মিনিটের মতনই আর কি ভগবানের সামনে রাখি, তারপরে কিন্তু নিয়ে চলে আসি। আর আজকে দেখেছো সবাইকে কত কত সুন্দর লাগছে, ভারী সুন্দর লাগছে। আর প্রত্যেক দিনই কিন্তু আমি ভোগ নিবেদন দিই। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে প্রত্যেক দিন তুমি অন্নভোগ দাও কি না। হ্যাঁ, প্রত্যেক দিনই দিই। আর এটা আমি অনেক দিন ধরেই দিচ্ছি, এমন না যে যখন আমি ভেজ খেতাম না তখনও দিতাম না, তখনও দিতাম। কারণ আমরা প্রত্যেক বেলা টাইম টু টাইম খাচ্ছি, আর গোপাল সোনারা শুধু বাতাসা জল খেয়ে থাকবে সেটা তো হয় না, তাই আমি প্রত্যেকটা টাইমই কিন্তু দিই। আর আমি চার থেকে পাঁচবার কিন্তু ভগবানকে সেবা দিই। তোমরা অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছিলে, তাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি উত্তরটা দিয়ে দিলাম।
আর আজকে গোপাল সোনাদেরকে ভীষণ ভীষণ সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর এই দেখো আমি ময়ূখ সোনাকে একটু খাইয়ে দিচ্ছি। আমি মনে করি যে গোপাল সোনাদেরকে যদি আমি নিজে হাতে একটু না খাইয়ে দিই ওরা হয়তো খেতে পারবে না, কারণ ওরা তো অনেকটা ছোট, তাই সবাইকে আমি নিজের হাতে কিন্তু খাইয়ে দিই। প্রথমে ভোগটা ওদের কাছেই রাখি, তারপরে বেশ কিছুক্ষণ পরে এসে আমি সবার মুখে মুখে একটু দিয়ে দিই। আর প্রত্যেকটা ভোগে কিন্তু অবশ্যই তোমরা তুলসী পাতা কিন্তু দেবে, তুলসী ছাড়া কিন্তু শ্রীকৃষ্ণের ভোগ কিন্তু হয় না। আর আজকে এইভাবেই গোপাল সোনাকে সেবা দিলাম। আর তোমরাও কিন্তু অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা। আর ছবি পাঠাতে কিন্তু কেউ ভুলো না, অবশ্যই কিন্তু আমাকে ছবি ভিডিও পাঠিও। তোমাদের বাড়ির গোপাল সোনার ছবিও কিন্তু তোমাদেরই ফেসবুক চ্যানেল অথবা ইউটিউব ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করব। আমার চ্যানেল মানে সেটা তোমাদেরই চ্যানেল, মানে আমাদের সবার পরিবার। তো সবাই ভীষণ ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, টাটা।